ক্যাবিন, এই ক্যাবিনের ভাড়া 150 টাকা করে, ঠিক আছে? তো এখানে বসার একটা গদি আছে, আর এখানে টেবিল রয়েছে। আর আর কি বলবো, এখানে বলার একটাই জায়গা, আমি একটু পাটা তুলে বসলাম, এই এখানে একটু পাটা তুলে বসলাম, বসলাম মানে বুঝতেই পারছো ব্যাপারটা, বসবে না চলবে সেটা তোমাদের।
This is RN in the house, man. Just punch your ass up and ask me something. I'll do anything freestyle for you. You can just ask me some question. Damn on a fuck what?
এই জায়গাটায় কিন্তু মজা আছে গাইস, মজা মানে বুঝতেই পারছো, মজার জায়গায় মজা। আমি তোমাদেরকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখালাম কিরকম, জায়গার পরিবেশটা কিরকম, সেই জায়গাটা একটু দেখো শুধু।
কিন্তু এখন বর্তমানে সবাই আপগ্রেডেড ভাই, সবাই জানে, সবাই পড়াশোনা। আর দেখো, কিছু লোকের মানসিকতা চেঞ্জ করা যাবে না।
না
অনেক মেয়েদের মনে হয় তারা খুব সতী লক্ষ্মী, পিছনে গিয়ে দেখো ঘরের বউ খুব সুন্দর করে পুজো করছে, কিন্তু ঘরের বাইরে পূজারির সাথে গিয়ে সুন্দর ব্যবহার করছে, ঠিক আছে, এরকম ব্যাপার আছে।
হ্যাঁ আছে,
তারা কিন্তু এগুলো খুলে বলবে, এই কি বাজে জিনিস, ও গন্ধ বেরোচ্ছে, কিন্তু নিজের প্রতি যে এত পচা গন্ধ সেটা কিন্তু বলা যাবে না।
না। Hello guys, welcome back to my channel. আজকে কিন্তু একটা অন্যরকম মজা আছে গাইস। মজাটা হচ্ছে এরকম, এটা OYO না রেস্টুরেন্ট? হ্যাঁ ঠিক শুনেছো, এটা OYO না রেস্টুরেন্ট, সেটা দেখাবো। Lovers Point হচ্ছে নাম। আর সেই রেস্টুরেন্ট এখন আমরা যাচ্ছি, আমাদের এখান থেকে খুব কাছাকাছি। চলো যাই, ওখানে কি আছে, তার ফিচার্স, কীভাবে সেখানে যাওয়া যায়, সেখানে গেলে কারা অ্যালাউ আছে, কি কি অ্যালাউ আছে, আর সেখানে গিয়ে সব দেখব। তো আমরা এখন আমাদের জার্নি শুরু করছি, চলো দেখা। তো ফ্রেন্ডস, অবশেষে চলে এলাম সেই Lovers Point. Lovers Point মানে প্রেমিক প্রেমিকাদের জায়গা, রেস্টুরেন্ট না OYO না কি আছে সেটাই ডিটেলস দেখবো। এর সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে জলেশ্বর রোডে। তো জলেশ্বর রোডে বুঝতেই পারছো, মানে রাত্রিবেলার একটা অ্যাম্বিয়েন্স খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। তো এখন আমি ভেতরটায় যাব, কি আছে ভেতরটা পুরো তোমাদেরকে ঘুরে দেখাবো। একটু ভেতরটা ঘুরে আসি, তারপরে দেখো তোমাদেরকেও দেখাচ্ছি কি কি হচ্ছে ব্যাপারটা। একটু ব্যাপারটা দেখতে থাকো শুধু। এ কি, এত ভিতরে পুরো লাল, ব্যাপারটা কি, ব্যাপারটা কি একটু দেখতে হবে তো। পুরো লাল একদম, একদম পুরো লাল ভেতরটা।
লাল মানে একদম পুরোপুরি লাল। বাবা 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 বাবা, কি সুন্দর লাল। এখানে খেজুর গাছ। আর তারপরে বুঝতেই পারছো জায়গাটা কিরকম একটা, মোটামুটি ভালোই সাউন্ড ফাউন্ড হচ্ছে এখানে। আর এই জায়গাটা চলে এলাম, এখানে আসার পরে এই যে দাদা রয়েছে, তোমার নামটা কি দাদা?
আমার নাম সমীরণ দাস।
সুমিরন দাস। তুমি এখানেই থাকো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের এখানে মানে ক্যাফেটেরিয়া কোন জায়গাটা?
এ পুরোটাই।
তো গাইজ এই দেখতে পাচ্ছ পার্থদা, তাই তো?
Yes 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 yes.
ঠিক বললাম তো? এই হচ্ছে পার্থদা। তো পার্থদা, তোমার এখানে এই যে ক্যাফেটা করার মানে বুদ্ধিটা কোথা থেকে এলো, মানে মাথায় কোথা থেকে এলো এই জিনিসটা?
আমার এখানে বলতে আমার তো মানে আমার বাবার এখানে। আচ্ছা আচ্ছা, আমার বাবার এখানে, মানে আমার এখানে নেই, আমার কাছে কোনো জায়গা নেই, আমি নিতান্তই গরিব লোক, বাস্তুহীন, আমার বাড়িঘর নেই, ওই বাবার জায়গায় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো। হুম হুম, আচ্ছা,
আইডিয়া এমনি চলে এসেছে।
এমনি চলে এসছে। আচ্ছা, এখানে কাপলদের ঢোকার জন্য কি নিয়ম আছে, কি আছে একটু বলো।
18 বছর উপর হতে হবে, কিন্তু
হ্যাঁ, আর আর ডকুমেন্টস থাকতে হবে। আর এখানে ঢুকলে আর স্পেশাল কি জায়গা আছে? রেস্টুরেন্টটা তো দেখে নিলাম, খুব সুন্দর জায়গা, মানে আমার তো খুব ভালো লাগলো। লাভার্স পয়েন্ট মানে একদম লাভার্সদের জন্য। আর কাপলদের জন্য আর কি কি ব্যবস্থা আছে এখানে?
কাপলসদের জন্য ওই একটুখানি সাইডে গিয়ে কোনায়
একটু কোপচা আছে আর কি, তার জন্য।
কোপচা বলা যাবে না। দেখো কোপচা বলতে
ওটা হিন্দিতে বলে, বাংলায় তো বলবে না, বাংলায় বলবে জাস্ট বসার জায়গা।
भाई साहब हिंदी में कोपचा का मतलब अलग होता है भाई।
আলাদা কোথায়?
कोपचे का मतलब ऐसा होता है जहाँ पे कोई ना देख पाए, आराम से जाके पेल दो, ऐसे वो जगह नहीं है। तो जगह बहुत अच्छा है।
আচ্ছা,
ऐसा है कि 5 स्टार होटल का सेम क्राइटेरिया हम यहाँ पे दे रहे हैं भाई।
হুম,
गरीब जैसा पैसा वैसा चीज़, ठीक है।
हाँ,
लीगली सब कुछ होता है, सब कुछ लाइसेंस के साथ, कुछ भी यहाँ पे इलीगल नहीं है। जो भी 18 साल से ऊपर के उम्र के हो उनके लिए सुविधाएं हैं, और जो 18 साल से नीचे हैं उनके लिए भी सुविधा है, बस देखने का, देखते रहो जलते रहो।
हम्म हम्म, देखने का है, जलते रहो, ठीक है। और डॉक्यूमेंट्स चाहिए होगा, डॉक्यूमेंट्स और साइन वगैरह करना होगा उसके बाद।
डॉक्यूमेंट्स तो चाहिए होगा, विदाउट डॉक्यूमेंट्स तो हम देखने भी नहीं देते, क्योंकि भाई देखो हमारा काम बिजनेस का है, हम यहाँ पे बिजनेस मारने के लिए आए हैं, ना कि झक मारने के लिए।
अच्छा अच्छा अच्छा,
कोई आएगा 500 रुपये देगा लेगा खत्म हुआ पे, ऐसा नहीं, लॉन्ग टर्म बिजनेस है, ठीक है। तो ऐसा आप कर सकते हो कि कोई भी आता है 18 साल से ऊपर होना चाहिए, नहीं तो भाई no entry. Thank you.
No entry.
हाँ
और पेपर्स वगैरह आपका सब सब सही है, यहाँ पे कोई डरने की बात नहीं है।
क्यों भाई, देखो सारे होटल्स में एक ही क्राइटेरिया होता है, OYO OYO बोलते हैं ना, OYO ऐसा कोई झांड नहीं है।
हम्म
OYO जस्ट एक सॉफ्टवेयर है जो इंटीग्रेट करके हम लोगों को देता है कि भाई ये करना है ये करना है, बस।
हम्म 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 हम्म, नहीं, हम्म,
OYO का खुद का कोई लाइसेंस नहीं है, जो लाइसेंस है खुद को ही बनाना पड़ता है, वो सेंट्रल का लाइसेंस होता है, आप सेंट्रल का बना सकते हो, उसके साथ आपको और फ्रेंचाइजी और कुछ।
वो तो फ्रेंचाइजी है, वो तो एक फ्रेंचाइजी और कुछ नहीं। ठीक है।
A few moments later.
आएगा, बस हम लोग रखते हैं ताकि आपका 300 रुपये बजट हो तो भी आप आके कुछ टाइम स्पेंड कर सकते हैं। ये गरीबों के लिए है भाई, 5 स्टार वालों के लिए नहीं है। आप 5 स्टार में जाने वाले हो तो भाई दूसरी जगह देख लो, ये आपके लिए नहीं है। Thank you.
और यहाँ पे डिस्काउंट किसी को मिलता है? मतलब किसी?
किसी को नहीं देते, एकदम ईमानदारी से किसी को डिस्काउंट नहीं देते, किसी को नहीं देते। हाँ देते, अगर पहली बार कोई आता है, वीडियो शेयर करता है तो बिजनेस बनाने के लिए उसको दे देते, बाकी ईमानदारी से किसको नहीं देते, सबका काटते हैं अच्छे से।
अच्छा, पहली बार कोई। আচ্ছা, আর এখানে যদি কেউ তোমার বার্থডে সেলিব্রেশন করতে যায় তার জন্য জায়গা রয়েছে,
একদম জায়গা রয়েছে, কেউ একদম।
তাই তার কিছু বলার নেই। তো ফ্রেন্ডস, এই জায়গাটা কিন্তু একটু লাইট কম, আজকের ভিডিওটা একটু অন্ধকার ভিডিওই হতে চলেছে। যেটা রেস্টুরেন্ট বা ডিস্কোর যেরকম লাইট হয় সেই লাইটের মধ্যেই কিন্তু আমরা কথা বলছি আজকে। আর এই জায়গাটা কিন্তু পুরোপুরি তোমাদের কাপলদের জন্য বাজেট ফ্রেন্ডলি, মাত্র 150 টাকায়। বুঝতেই পারছো ব্যাপারটা।
It's a lie. This is my life. But the trigger on the house, please put your ass up. Fuck up on the building. Yo, man. What is the question you just asking me? You can just put it in the question, I'm gonna give you an answer. If you want any answer, I give you on it. So don't stand or shut up. Take me your question, I give you in a letter. আরে দাদা, যদি তোমার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তুমি করতে পারো আমাকে, আমি এভাবেই This is RN in the house, man. Just punch your ass up and ask me something. I'll do anything freestyle for you. You can just ask me some question, damn on or fuck what. I'll give you an answer one by my own way.
তোমার এখানটায় কতদিন হয়েছে এটা চালু হয়েছে?
So please hear up. Okay. দেখো, বেসিক্যালি আমি এখন সিগারেট খাচ্ছিলাম, তুমি বললে এটা কতদিন চালু হয়েছে। আম সরি, আমি একটুখানি অন্য মনস্ক হয়ে গেছিলাম, কিন্তু মনে আছে আমার 2023 16 তারিখ মার্চের আমি এটা শুরু করেছিলাম, ইনিশিয়েট নিয়েছিলাম অনেক আগে থেকে। গার্লফ্রেন্ডটা আমার ছিল, মনে হয়েছিল এখানে কিছু করতে হবে, লাইফে সেটেল হতে হবে, এই জন্য করেছি এটা। আমার শুধু দরকার টাকা, বাদ বাকি পৃথিবীতে সবকিছু ফাঁকা, জন্যে আমি আছি এখানে। দাদা, তোমার আর কি কোশ্চেন আছে তুমি করে ফেলতে পারো আমাকে।
আর এখানে কাপলরা আসলে পরে কাপলদের জন্য কিরকম রেঞ্জ আছে?
এখানে কাপড়েরা যদি আসে অনেক ভালো আছে, পিছনে দেখো না ওখানে কটেজ ওদের জন্য তৈরি আছে, শুধু আইডি প্রুফ, গভর্নমেন্টের যে কোনো অ্যাপ প্রুফ ওয়ালা ছবিওয়ালা আইডেন্টি কার্ড আমার সামনে নিয়ে যদি আসে তারা, তাদেরকে জায়গা করে দেব আমি। এখানে থাকবে না কোনো সমস্যা, আরামসে 30 মিনিট 1 ঘন্টা যতক্ষণ তোমার যাই তুমি থাকতে পারো, তোমার সঙ্গীর সাথে কোয়ালিটি টাইম গুলো স্পেন্ড তুমি করতে পারো নির্ভয়তে। কেউ তোমাকে বলতে আসবে না ভাই তুমি এখানে কি করছো, এর জন্য এই জায়গাটা আমি নাম রেখেছি lovers Point.
আর ওপেনিং আর closing time?
Opening time হচ্ছে সকাল 10টা, তারপরে বন্ধ হবে একেবারে রাত 10টায়। তার মধ্যে সব খাবারই অ্যাভেলেবেল থাকে, তুমি পিৎজা পাবে, মোমো পাবে, বার্গার পাবে, আর পাবে বিরিয়ানি মাত্র 80 টাকায়। দেখো আমি যেটা বলছি সেটা করে দেখাচ্ছি, অনেক দিন ধরে এখানে ছেলেরা সব আসে আমাদের ধরেই।
আর লোকেশন তোমার?
আমার লোকেশন jaleswar colony বাজার, যেটা GAIGHATA থানার মধ্যে আছে। আর তোমরা খুবই কাছেই আসতে পারো, কারণ জলেশ্বরের মন্দিরও আছে এইখানে। প্রেম করো আর বাবার কাছে গিয়ে বলতে পারো, বাবার মানুষটা যেন আমার হয় সারা জীবন ধরে, তাহলেই দেখো তোমার প্রেমটা সার্থক হয়ে যাবে। দেখো আমি মার্কেটিং করছি না, সত্যি কথা বলছি, যদি কারো খারাপ লাগে বলতে পারো গালাগালি দিয়ে, কিন্তু করে দেখো আমার মতো, তখন বুঝবো কারে তুমি মাকে।
আর পিৎজার দাম কত এখানে?
পিৎজার দাম মাত্র 150 টাকা। তারপরে তুমি যদি বলো কাস্টমাইজেশন করবে, তাহলে তুমি পেয়ে যাবে 200 টাকায়, 250 টাকায়, 300 টাকায়। যত তুমি বাড়াবে, যত টপিং বাড়াবে, ততই দাম বাড়বে পিৎজাটার। এটাও তুমিও।
2,000 years later.
তো দাদা তোমার এখানে ডকুমেন্টেশন শুনলাম সবই আছে, কি কি ডকুমেন্টস আছে একটু বলে দাও যাতে করে কোনো রকম আসতে।
এখানকে দেখো, central government approve accommodation licence আছে, যাতে আমি অ্যাকোমোডেট করতে পারি মানুষকে। শর্ট টার্ম অ্যাকোমোডেশন MSMEI যেগুলো থাকে সেগুলো আছে, তার সঙ্গে ট্রেড লাইসেন্স আছে 2026 পর্যন্ত, তারপরে ফায়ার লাইসেন্স আছে, FSSAI আছে, আর কি লাগবে?
হুম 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 ব্যাস, আর দরকার নেই, ডকুমেন্টস আছে আমরা সব।
GST আছে, GST বিল দিচ্ছি, দেখে নাও, পার বিলের সঙ্গে GST দিয়ে দিই, GST number এখানে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ GST রয়েছে, তার মানে আর কোনো অসুবিধাই নেই এখানে।
অসুবিধা তো অবশ্যই আছে, 18 বছর নিচে হলে অসুবিধা, 18 বছরের নিচে হলে অসুবিধা আছে।
হ্যাঁ এখানে 18 বছরের নিচে কিন্তু প্রবলেম বলতে তারা এসে খাওয়া দাওয়া করতে পারবে, তার বেশি কিছু না, তাতে অ্যালাউই নেই।
না, আমি কোনো অ্যালাউড করবো না ভাই। না, তুমি 10,000 টাকা, কেউ যদি 10-15 হাজার টাকা বা 1 লাখ টাকাও বলে যে দাদা 1 লাখ টাকা দিচ্ছি, 10,000 টাকা দিচ্ছি, যাই দিক, দেখো দাদা এটা বেসিক্যালি কেউ তো দেবে না, কেউ বলবে 500 1000 টাকা দিচ্ছি, তার জন্য হবে না, প্লিজ এসো না।
আর এখানে 18 বছর না না না, এখানে জাস্ট 18 বছরের উপরেই যারা আছে তারা আসতে পারবে। আর আমার যারা আমার সাবস্ক্রাইবার যারা বলছো যে couple friendly restaurant, couple friendly restaurant, ওয়োটা কিন্তু একটা হোটেল নয়, এটা টাই আপই নেই OYO কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজি, এটা অনেকে জানেই না জিনিসটা।
এটা ওই আমার সঙ্গে কোনো টাই আপই নেই, দেখো ওর সঙ্গে আমার কোনো টাই আপই নেই। আর OYO মানে হচ্ছে এই যে তোমার, OYO মানে হচ্ছে OYO.
আর গাইজ এই জায়গাটায় আসলে আমি তো এখন কথা বলছি, পিৎজাও খাবো, একটুখানি জাস্ট তোমাদেরকে এখানে বলার জন্য এলাম। জায়গার মানে কালার কম্বিনেশনটা একটু দেখো। আর এখানে তোমরা কিন্তু কাপলরা এসে ভরপুর মস্তি করতে পারবে, তোমাদের কাপলদের কেউ ডিস্টার্ব করার কেউ নেই, এখানে আসলে ভরপুর মস্তি হবে। আর সেই মস্তির জায়গাটাই তোমাদেরকে দেখালাম। আর বুঝতেই পারছি এখানে এসে একদম ফেলে ফেলে আর কি বলবো, এখানে আর কিছু বলার নেই গাইজ। আওয়াজ তো আওয়াজের জায়গায়, সবকিছু সব জায়গায় রয়েছে, আমরা আছি আমাদের জায়গায়। তার মধ্যে আমার ম্যানেজার তো একটু হাসছে, হাসুক। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমাদের জন্য শুধু আমি আজকে এখানে এসেছি। আর কে কি বললো তাতে আমার কিছু আসা যায় না, বারবার করে বলেছি তোমাদের যখন দেখাবো ভালো করেই দেখাবো। আমি কোনো জায়গায় গেলে ভালো করেই দেখাবো, ওই একটুখানি দেখিয়ে ভুংচাং বলে লাভ নেই। যা কথা বলার এখানকার মালিকের সাথে, ওনারের সাথে কথা বললাম, ওনারের র্যাপটাও তোমাদেরকে দেখালাম। আর জায়গার একটু মানে ভিউটা দেখো, সিনিক ভিউটা শুধু দেখো, মানে একদম Lovers Point. কেন এই কারণেই জায়গাটা কিন্তু Lovers Point. আমি তোমাদেরকে বারবার দেখাচ্ছি জায়গাটা। আর এই জায়গাটা দেখো, ভেতরটা আমি যখন ঢুকছি ভেতরের জায়গাটা দেখো একটু, বাট আমি কাউকে ডিস্টার্ব করে ভিডিও করতে চাই না, জাস্ট একটু জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। এই হচ্ছে ভেতরকার মানে পরিবেশটা দেখো একটু, শুধু ফিল, একটু জায়গাটা দেখেছো, ফিল করো জায়গাটা। এই জায়গাটায় কিন্তু মজা আছে গাইজ, মজা মানে বুঝতেই পারছো, মজার জায়গায় মজা। আমি তোমাদেরকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখালাম কিরকম, জায়গার পরিবেশটা কিরকম, সেই জায়গাটা একটু দেখো শুধু। তোমাদের জন্যই কিন্তু আমি আজ কষ্ট করে এত দূর এসেছি। জলেশ্বরে কিন্তু এই ক্যাফেটার নাম হচ্ছে Lovers Point. এটা কিন্তু অনলি কাপলদের জন্যই, এমনি নর্মাল যারা আছে তারাও আসতে পারো। এখানে কিন্তু তোমরা এসে তোমাদের যদি মনে করো বার্থডে সেলিব্রেশন করবে সেই ব্যবস্থা, বা কোনো একটা প্রোগ্রাম সেলিব্রেশন করবে সেই ব্যবস্থাও দাদারা করে দেবে। দাদাদের এখানে পিৎজা হচ্ছে অনলি 150 টাকা। চলো পিৎজা একবার টেস্ট করে দেখি কিরকম। তার মধ্যে দাদার র্যাপটাও শুনলাম, আর একটু ঘুরে ঘুরে তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিলাম। আরও কিছু আছে গাইজ, এখনো শেষ হয়নি, চলো। হ্যাঁ, এই ক্যাফেতে এসে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এটা কি বলতো? এই যে দেখো এখানে দেখো, এটা হুক্কা। এখানে কিন্তু হুক্কা বার রয়েছে, হুক্কা বারের লাইসেন্স রয়েছে, যার জন্য তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। যেহেতু আমি হুক্কা খাই না, তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হুক্কার লাইসেন্স হয় না দাদা,
হুক্কার লাইসেন্স হয় না, কিন্তু অনেকে বলে লাইসেন্স হয়। আমি যেটা
হুক্কার লাইসেন্স হয় না, বেসিক্যালি তামাকের লাইসেন্স হয়, তামাক বেচার লাইসেন্স হয়।
তামাকের লাইসেন্স হয়, তামাক বেচের লাইসেন্স,
আর তার জন্য আপনার ক্রাইটেরিয়া হচ্ছে আপনার, না আমি বলবো না এগুলো, সবাই জেনে ফেলবে।
সবাই জেনে ফেলবে। হ্যাঁ, হুক্কার ব্যবস্থা এখানে আছে, লাইসেন্স হবে, অন্য ধরনের লাইসেন্স হয় হুক্কার জন্য।
লাইসেন্স তো অবশ্যই হয়, এক ধরনের অন্য ধরনের।
আমি জানি যে হুক্কার জন্য একটা লাইসেন্স বা অন্য
হুক্কার জন্য সারা ভারতের মধ্যে শুধু হুক্কা লাইসেন্স বলে এরকম কোনো লাইসেন্স হয়, কিন্তু অন্যভাবে হয়।
লাইসেন্স, ওটা অন্যভাবে যাই হোক, আমি সেটা সিক্রেট থাকুক,
না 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 না, সিক্রেট বলতে এটা এরকম কোনো যে থানায় পয়সা দিয়ে এরকম কিছু না, লিগালি অন্য ব্যবস্থা আছে।
লিগেলি ব্যবস্থা আছে। যে এই হচ্ছে হুক্কার পাইপ, এটা দিয়ে পক পক করে টানে।
কিন্তু এদিকে দেখাও আমাকে, আমি বলবো না, যদি তোমরা জেনে যাও।
ঠিক আছে, বলতে হবে না তোমাদেরকে। আমি একটু হুক্কাটাকে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে হুক্কা, বুঝতে পারছো? ঠিক আছে, তোমার বলতে হবে না, যে তোমার লুকটাই তো দারুণ, আর কিছু বলার নেই সেই জায়গায়, দারুণ লুক।
এই সত্যি আমার লুকটা দারুণ, একটা গার্লফ্রেন্ড ফটো না
কে বলেছে ফটেরা
নেই এই না না মিথ্যে কথা বলছি, একটা গার্লফ্রেন্ড আছে।
নেই একটা। তোমার এখানে এসে যখন ঢুকছি, জায়গার লাইটের আলোটা দেখেই মন ভরে গেল যে Lovers Point মানে কেন লাভার্সরা আসবে না, লাল আলো একদম লাভার্স। বাইরেটা দেখে
না একজন কিছুদিন আগে একজন কমেন্ট করেছে যে লাল আলো বলতে কি যেন বলে, আরে ওই কি যেন red light area বানিয়ে দিয়েছে।
red light, হ্যাঁ
আমি ভাবলাম ওই মানুষটার এরকম মানসিকতা, ভাগ্যিস।
বান্দর খাবে। আরেকটা দ্বিতীয় কথা, আরেকজন বলছিল তুমি অন্ধকারে নাকি, একটা আমি ভিডিওতে দেখছিলাম, কারণ নাম বলছি না, ভিডিও দেখছি বলি অন্ধকারে নাকি কাজ হয়। আরে বাবা, মানে ডিস্কোর অ্যাম্বিয়েন্সটাই তো এরকমই হবে।
না না অ্যাকচুয়ালি দেখো, অ্যাকচুয়ালি হিন্দিতে আছে কালা অক্ষর ভ্যাস বরাবর, মানে যে সবেমাত্র জঙ্গল থেকে বা বাংলাদেশ থেকে এসেছে সে সত্যি মানে থোড়ি ইন্ডিয়ান কালচার জানবে, আমরা অনেক আগে, ঠিক আছে?
হ্যাঁ, এই কথাটা তুমি আরেক জায়গায় বলেছিলে, আমি শুনেছি।
হ্যাঁ বাস্তব। মানে দেখো আজকাল আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে 2005 article domestic violence act, সেটাকেও চেঞ্জ করা হয়েছে। আমাদের মানে সাধারণ যে মৌলিক আমাদের অধিকারগুলো তার মধ্যেও চেঞ্জেস করা হয়েছে। তো ভারত চেঞ্জ হচ্ছে, ইন্ডিয়া চেঞ্জ হচ্ছে, গুড ওয়ে ব্যাড ওয়ে যেটা বলতে পারো। তো যে চেঞ্জ অ্যাকসেপ্ট করবে সে জানবে, সে অ্যাকসেপ্ট করবে, যে করবে না করবে না। আগে আমরা সবাই মা বোনেরা সব শাড়ি পরতো, এখন মিনি স্কার্ট পরছে। এখন মিনি স্কার্ট পরলেই সবাই যে পতিতা হবে সেরকম কোনো মানে নেই।
না
এবার যাদের মানসিকতা এরকম, আমি বলছি না যে মেয়েরা মিনি স্কার্ট পরলেই পতিতা, তারাই এরকম কথা বলবে, তাহলে আমার সেরকম সেই জায়গায় কোনো মানে সেই সব মানসিক লোকের মানসিকতা তো আমি চেঞ্জ করতে পারবো না, পারবো কি?
না, অনেকের মানসিকতা আছে। হুম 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 না না।
যেসব ছেলের ভাবে মেয়েরা সিগারেট খেলে সে মেয়ে পতিতা, মানে সে মেয়ে যে কোনো ছেলের সাথে শুয়ে পড়বে।
হুম
এবার যেসব ছেলেরা এরকম বলবে তাদের মানসিকতা এরকম থাকবে, তারা এরকম বলবে।
সেটাই।
দেখবো অনেক ছেলে আছে ভদ্র, খুব ছেলে, আমি ভদ্র ছেলে, পিছনে দেখো তিন চারটে ভেম করছে।
হ্যাঁ আছে তো। আর কলকাতায় তো যায়নি অনেকে, ধর এটা আমাদের এখানটায় হয়েছে বলে অনেকে বলছে বাবা এরকম হয়েছে, কলকাতায় তো অহরহ আছে।
না না দেখো, এটা আমি গলায় জোর দিয়ে বলছি, most of the 4 star and 5 star and 3 star hotel were epicentre for sex racket, sex র্যাকেটের epicentre, মুখ খুলে বলছি, ঠিক আছে?
হুম hmm hmm হুম হুম
আমি হোটেলিয়ার ফর 15 ইয়ার্স, আমি অনেক কিছু দেখেছি, ঠিক আছে?
হুম।
তোমার কি মনে হয় যে যে কোনো যে ইসকন মন্দিরের পাশে, এই যে মন্দিরের পাশে হোটেলগুলো, এই যে হোটেলগুলো, দক্ষিণেশ্বরের হোটেলগুলো কিসের জন্য চলে?
এই একই কারণে চলছে সব, অথচ কেউ বলছে না, বলছে না।
ঠিক আছে, বলছে না। কেন বলছে না?
পকেটে টাকা পাচ্ছি ভাই, বলবো না।
কিন্তু এখন বর্তমানে সবাই আপগ্রেডেড ভাই, সবাই জানে, সবাই পড়াশোনা। আর দেখো, কিছু লোকের মানসিকতা চেঞ্জ করা যাবে না।
না।
অনেক মেয়েদের মনে হয় তারা খুব সতীলক্ষ্মী, পিছনে গিয়ে দেখো ঘরের বউ খুব সুন্দর করে পুজো করছে, কিন্তু ঘরের বাইরে পূজারির সাথে গিয়ে এই সুন্দর ব্যবহার করে, ঠিক আছে, এরকম ব্যাপার আছে।
হ্যাঁ আছে।
তারা কিন্তু এগুলো খুলে বলবে, এই কি বাজে জিনিস, ও গন্ধ বেরোচ্ছে, কিন্তু নিজের প্রতি যে এত পচা গন্ধ সেটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে?
হুম না,
আমি লোকের সামনে খুলে একদম চাচা ছোলা একদম পুরো খুলে বলে দিই, এই জন্য ছেলেটা খারাপ। যদি না বলতাম
খারাপ তো খারাপ, তাতে কি আসে যায়।
কি সেসব বিকে সি কে বলতে যাচ্ছি, কে সি, বিকেসি আর এমসি, কোড ল্যাঙ্গুয়েজে বললাম, তাদের যারা ইচ্ছা ধরে নিবে।
হুম হুম বোঝা, তারা বোঝা যাবে।
হ্যাঁ, তো তোমাদের যদি এতই খুজলি থাকে বন্ধু, পরে বলছি বন্ধু, অনেক এরকম ওই হল আছে, মাল্টিপ্লেক্স আছে, আমি তাও বলে দিচ্ছি, আমাদের এখানকার পাশের মসলন্দপুর হল বিশাল বিখ্যাত, কিসের জন্য বুঝে নাও। শঙ্কর হল বিশাল বিখ্যাত, কিসের জন্য বুঝে নাও। বেশিরভাগ হল কিসের জন্য বিখ্যাত বুঝে নাও, বেশি বলবো না। আর পার্কের মধ্যে সুন্দর যে ঝাড়িগুলো এরকম করে ড্যান্স করে না, পরিষ্কার কথা।
হ্যাঁ
ঠিক আছে, তোমার কাছে এটা খারাপ লাগছে, ঠিক আছে, এটা খারাপ মনে করছি।
হুম,
তাহলে যদি বন্ধু এটা খারাপ মনে হয়, তাহলে পরকীয়াটা যে এতদিন ধরে ইলিগাল হয়ে গেছে সেটা সম্বন্ধে কেউ কোনো কথা বলছে না কেন? কারণটা কি? কারণ ইন্ডিভিজুয়ালি সবকটা মালই ওই রকম।
সেম, সেটাই।
90% বর্তমানে পরকীয়া করে, কিন্তু বলার সময় কম বলবে না।
হুম
আমি খুব সতী সাবিত্রী, আমার মুখে একদম সতীর লেবেল লাগানো, পিছনে দেখো লেবেল একদম একদম সুন্দর লেবেল লাগানো রয়েছে।
হুম
আর যেসব দাদু বাদুগুলো বলছে না, হ্যাঁ, সেসব দাদুগুলোর নাতনি দেখো সুন্দর করে মিনিস্কার্ট পরে রিলস, ঠিক আছে, সুন্দর রিলস বানাচ্ছে।
হুম হুম, হ্যাঁ, রিলস তো আছে,
মানে এগুলো কি, এগুলো কি?
সেটাই।
মানে মাম্মে দেখিয়ে সুন্দর ভিডিও করলাম, ওটা খুব স্বাধীন জিনিস। বর্তমানে বৌদিরা দেখাচ্ছে এরকম বগল তুলে ভিডিও করছে, এরকম ইয়ে দেখিয়ে ভিডিও করছে, শাড়ি এই পর্যন্ত তুলে ভিডিও করছে, স্নানের ভিডিও,
হুম, স্নানের ব্লগ, তারপর কি পটির ব্লগ,
মানে রান্না করার সময় রান্নার ব্লগ তো পরের কথা, আমরা রান্নার দিকে ধ্যান দিই কম, অন্যদিকে ধ্যান চলে যাচ্ছে বেশি।
হ্যাঁ বেশি।
এইসব সুন্দর জিনিস, বিশাল কন্টেন্ট, কিন্তু একটা ছেলে একটা মেয়ে প্রেম করছে, তার জন্য একটা ছেলে একটা জায়গা করে দিয়েছে, বিশাল বাজে জায়গা।
হুম,
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
এসে এখানকার পরিবেশ দেখে তো আমার খুবই ভালো লাগলো।
50 টাকা থাকবে, 50 টাকার মধ্যে করবো, 50 টাকা থেকে
আমি কিন্তু নিজেও খুব এনজয় করছি জায়গাটা। হ্যাঁ, অনেকের আবার কোশ্চেন দেখে যে তোমার বাড়িতে কেউ কিছু বলে না।
যেরকম ধোসা নেবেন সেরকম
আরে বাড়িতে কে কি বলবে, যদি প্রেমের জায়গায় বিশ্বাস থাকে তাহলে বাড়িতে বলার কোনো জায়গাই থাকে না।
আমার লাভার্স পয়েন্ট, হ্যাঁ লাভার্স
কি বাড়িতে কেউ বলবে? কেউ বলবে না। আর সেটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, আমার চিন্তা আমি করবো।
ভাই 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 ভাই, এটা দিয়ে একটা বানিয়ে
তোমরা শুধু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর কাপালদের জন্য কিন্তু আজকে এই জায়গাটা দেখালাম। কাপালরা তোমরা এখানে চলে আসো, জায়গার লোকেশন সব কিছু আমি দিয়ে দেবো, এখানকার রেস্টুরেন্টের নাম্বারও দিয়ে দেবো।
এটা দিয়ে বানিয়ে ভালো লাগে ঠিক আছে।
এখানে এসে তোমরা তোমাদের কাজ করবে, ঘুরবে, ঘুরে গিয়ে তোমার এখানে রুম কতগুলো অ্যারেঞ্জমেন্ট আছে?
একটা পিৎজা রুম না কেবিন,
কেবিন কতগুলো? 10টা। 10টা। কেবিনের মানে ইয়ে কত?
150 per hour,
150 পার, যদি 2 ঘন্টা তখন বাড়বে আস্তে আস্তে। বাহ বাহ বাহ, এই জিনিসটা automatic.
automatic billing system,
ও এখানে সেটিং করাই রয়েছে সফটওয়্যারে। হ্যাঁ দেখি তুমি দেখি দাও।
আমরা জিএসটি বিলিং দিই,
ও এখানে তোমার এটা আছে, তোমার একদম এখানে তোমার বিলিং হয়ে যাবে, পাক্কা বিল হয়ে যাবে, কতটা কি হচ্ছে ততটা এটা হচ্ছে, মানে ঘন্টায় ঘন্টায় এটা আওয়ার্স হিসেবে।
পাক্কা বিল, পাক্কা
তো তোমরা এখানে দেখলে এখানে সফটওয়্যার রেডি করা আছে পার আওয়ার হিসেবে, পার আওয়ার 150, মানে যেটা ক্যাবিন বলছে, এই ক্যাবিন এসে তোমরা পার্সোনাল মোমেন্ট স্পেন্ড করতে পারবে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই হচ্ছে পার্সোনাল ক্যাবিন। এই ক্যাবিনের ভাড়া 150 টাকা করে, ঠিক আছে? তো এখানে বসার একটা গদি আছে, আর এখানে টেবিল রয়েছে। আর কি বলবো, এখানে বলার একটাই জায়গা, আমি একটু পাটা তুলে বসলাম, এই এখানে একটু পাটা তুলে বসলাম, বসলাম মানে বুঝতেই পারছো ব্যাপারটা।
বসবে না শোবে সেটা তোমাদের ব্যাপার, বাট দাদা ব্যবস্থা করে দিচ্ছে, সব ডকুমেন্টস ঠিক আছে, তো তোমরা তোমাদের মস্তিটা করো। এর বেশি কিছু বললাম না। এবার এখান থেকে কি আওয়াজ আসবে না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে ডিজে সাউন্ড চলছে, এই জায়গাটাই দেখানো বাকি ছিল, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম জায়গাটা। জায়গাটার একটু ভিউটা দেখো, একদম অন্ধকার, ফ্যান আছে, কোনো রকম অসুবিধা নেই এখানে। এখানে আসলে কিন্তু একদম ফুল মস্তি। জায়গাটা কিন্তু অনেকটাই বড়। দেখো আমি 5 ফুট 10-এর কাছাকাছি আমার হাইট, আমি কিন্তু পুরো শুয়ে পড়েছি, বুঝতেই পারছো ব্যাপারটা। তো এখানে এসে কিন্তু তোমরা ভালো মতো মস্তি করতে পারবে। আর এখানে কিন্তু সাউন্ডের ব্যাপারটা মাথায় থাকে যেন কোনো অসুবিধা নেই, এখানে বক্স চলছে, কোনো প্রবলেম নেই। তাহলে দেরি না করে এবার আমরা খাওয়ার দিকে মনোযোগ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো এই দেখলে রুম বা এই যে ক্যাবিনগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। ক্যাবিনগুলো দেখানোর পরে আমরা এখন আস্তে আস্তে ভেতর থেকে বেরোচ্ছি, খাওয়ার কি ব্যবস্থা আছে সেটা দেখবো, তারপরে আরো কিছু কাজ একটু ঘুরে দেখা, পুরোটাই ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো একটু জায়গাটা এনজয় করো, একদম কাপলদের জন্য কাপল ফ্রেন্ডলি জায়গা। তোমাদেরকে দেখালাম পুরো ঘুরে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আরেকটু দেখাচ্ছি, দেখো কালার চেঞ্জের পরে কেমন লাগছে জায়গাটা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ক্যামেরাটা রিভলভ করছি, দেখো দেখতে পাচ্ছ জায়গাটা। এই আমাদের ম্যানেজার ওখানে বসে আছে চুপচাপ। এই হচ্ছে এদের ক্যাফেটেরিয়া রেস্টুরেন্ট, যেখানে যাওয়া হয়তো রেস্ট্রিকশন আছে, তার জন্য আমি বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই জায়গাটা হচ্ছে রেস্টুরেন্টের জায়গা। তো চলো, আমাদের পিৎজা চলে এলো, তাই তো?
হ্যাঁ,
এটা কি কি আছে পিৎজার মধ্যে?
পিৎজার মধ্যে চিজ, পপকর্ন, তাছাড়া ভুট্টা যেটা কাঁচা, তাছাড়া হ্যাঁ বেবিকর্ন ওটাও আছে।
হুম হুম মানে বেবিকর্ন,
তারপরে আরেকটা মটরশুঁটি টাইপের, ওটার নাম আমি জানি না সঠিক।
ওটা দেওয়া রয়েছে। পিৎজাটা একটু খেয়ে দেখি কিরকম, দেখতেই পাচ্ছ দারুণ পিৎজা, দারুণ। আমার তো হেভি লাগলো খেয়ে পিৎজাটা। দেখো টপিং পুরো দারুণ, এখানকার পিৎজাটা দারুণ কিন্তু। এই হচ্ছে তোমার লাভার্স পয়েন্ট রেস্টুরেন্ট। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।